আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আমরা যারা ঘরের বা আপনার পথে বা যে কোনো প্রয়োজনীয় ইলেকট্রনিক্স জিনিস কিনি, যেমন আপনার এলইডি টিভি, তারপরে ব্লেন্ডার মেশিন, গ্রাইন্ডার মেশিন, তারপর ওভেন, তারপর আপনার টিভির রিমোট কন্ট্রোল, বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস আমরা যখন কিনি অবশ্যই এর নিয়মকানুন, ম্যানুয়াল আমরা অবশ্যই জেনে নিব। দেখুন, আপনি যদি ম্যানুয়ালটা ঠিকমতো না জানেন তাহলে আপনি জিনিসটা আপনার কাছে মানে কোনো মূল্য নিয়ে আসবে না। আপনি এই জিনিসটা কীভাবে পরিচালনা করতে হয়, জিনিসটা কীভাবে চালাতে হয়, জিনিসটা নষ্ট হলে কীভাবে ঠিক করা যায়, মানে কিছুটা বিষয় অবশ্যই আপনার জ্ঞান আহরণ করতে হবে। তাই একটা কাজ করতে পারেন, আপনি যখন একটি ইলেকট্রনিক্স জিনিস কিনবেন, সাপোজ আপনি একটি ওয়াশিং মেশিন কিনলেন বা আপনি একটি ওভেন কিনলেন, যখন যে জিনিসটা কিনবেন তার আগে প্রায় এক সপ্তাহ আগে এই জিনিসটা সম্পর্কে ভালো একটু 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 জানার চেষ্টা করবেন যে এটা এইটা হয় বা এটা করলে এটার ফাংশনালিটি। আর যখন কিনতে যাবেন তাদের কাছে এই ম্যানুয়ালি জিনিসগুলো জেনে নেবেন যে এটা কীভাবে করা যায় বা এটা এই পার্টসটা নষ্ট হলে বা অ্যাক্সেসরিজগুলো আমি কোথায় পাবো বা কীভাবে ফিক্স করব, এই জিনিসগুলো জানবেন। কারণ যদি আপনি না জানেন সহজলভ্য অ্যাক্সেসরি পাওয়া যায় কিনা, তাহলে দেখা গেলো জিনিসটা একবার নষ্ট হয়ে গেলে আপনি আর ঠিক করতে পারছেন না, আপনার অনেকগুলো টাকা পয়সা নষ্ট হতে পারে। তাই আপনার উচিত যখন যেই জিনিস ইলেকট্রনিক্স জিনিসটা কিনবেন সেই জিনিসটা ভালো মতো এর গ্যারান্টি আছে কিনা বা এর কোনো ব্র্যান্ডের কিনা বা এর সার্ভিস কতটুকু বা এর নষ্ট হয়ে গেলে কীভাবে এটা ফিক্স করব বা রিপেয়ার করব সেই জিনিসটা জেনে নেবেন। কারণ ইলেকট্রনিক্সে একটা কথা আছে, কেউ দায়িত্ব নিতে চায় না, গ্যারান্টি দিতে চায় না। আপনি যদি নিতে চান অনেকেই বলবে যে আপনি আমার ঠিক করে দেখাই দিব, বাসায় নিয়ে গেলে এটা আপনার দায়। তাই আপনার দেখে শুনে বুঝে ইলেকট্রনিক্স জিনিস কিনতে হবে, এর ম্যানুয়ালটা পড়তে হবে, কীভাবে অপারেট করতে হয়, কীভাবে এটা পরিচালনা করতে হয় সুন্দরভাবে সেটা জানতে হবে এবং পরবর্তীতে এর কোনো সমস্যা হলে কীভাবে রিপেয়ার করা যায় এ বিষয়গুলো জেনে নেবেন। দেখুন ভাই, আপনারা বলতে পারেন যে ভাই আপনি এই কথা কেন বলছেন, আমরা তো ব্র্যান্ডের জিনিস কিনি আবার এই ভালো কেন হবে না? ভাই ভালো তো অবশ্যই। আপনি একটা এলইডি টিভি কিনবেন, এটা আপনার একদিনের জন্য না, এক মাসের জন্য না, আপনি মিনিমাম 3 থেকে 4 বছর বা 5 বছর আপনি সার্ভিস পেতে চাইবেন। ওভেন, তারপরে ওয়াশিং মেশিন, তারপরে আপনার তারপরে একটা ছোটো একটা রিমোটও আপনি যেন ভালোভাবে পরিচালনা করতে পারেন সেটা আপনার দেখে নিতে হবে। তারপরে আপনার রাইস কুকার, যে ইলেকট্রনিক্স জিনিসটা আপনি কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, কারণ একদিনের জন্য আপনি কিনছেন না। ইলেকট্রনিক্স জিনিসগুলো খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে, একটু ভালো মতো দেখে নেবেন, এর ম্যানুয়ালটা কি দেখে নেবেন।
কারণ ইলেকট্রনিক্স জিনিসের গ্যারান্টি অনেক সময় থাকে না, বা অনেক সময় যারা ব্র্যান্ড তারা গ্যারান্টি দেয়, কিন্তু আপনি যদি ঠিকমতো পরিচালনা করতে না জানেন, মানে আমার কথার মূল বিষয়টা হলো আপনি নেবেন, এটা ভালো মতো সার্ভিস দিচ্ছে কিনা ভালো মতো দেখবেন, সব কিছু দেখবেন, ম্যানুয়ালটা দেখবেন, কীভাবে এর সমস্যা হলে বা কীভাবে কোনো বিপদে পড়লে বা এটা রিপেয়ার করা যায় কিনা বা ঘরে বসে ঠিক করা যায় কিনা বা এর অ্যাক্সেসরিজগুলো কম দামে বা সহজলভ্য কিনা বা সহজে পাওয়া যায় কিনা, এই বিষয়গুলো দেখে নেবেন। Inspired by Bayzid channel আপনাদের ভালো থাকার কথা বলে, জীবনের সব ক্ষেত্রে যেন আপনি একটু ভালো থাকতে পারেন সে চেষ্টা করে। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী কোনো আপডেট পাওয়ার জন্য। ফেসবুকে থাকলে ফলো করে দিবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের কথা বলি, যাতে সব জীবনের সর্বক্ষেত্রে আপনি একটু ভালো থাকেন, আমরা সবাই ভালো থাকি সেই চেষ্টাই করি। আশা করছি সবাই ভালো থাকবেন, সবাই একটু কথা বলে বেরিয়ে চলে আসার চেষ্টা করবেন। ইলেকট্রনিক জিনিসগুলো ম্যানুয়ালি দেখে ভালো মতো দেখে শুনে তারপরে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।